অনেক জায়গায় এটা হয় না এবং স্পেশালিস্ট মর্গেজ অ্যাডভাইজার দরকার। স্পেশালিস্ট মর্গেজ অ্যাডভাইজার কেন দরকার সেটা এখানে বলে দিয়েছে যে এক্স কাউন্সিল প্রপার্টি ক্যাশে কেনা যায়, ওভাররাইট মানে পুরোটা ক্যাশ দিয়ে আপনি কিনতে পারবেন। কিন্তু এখানে কি হবে, যেইটা বললেন আমার মোস্তাফিজ ভাই, M L anti money laundering act কমপ্লায়েন্সে আসতে হবে, সোর্স অফ ইনকামটা দেখাতে হবে যে কোথা থেকে আসছে। গিফট হতে পারে, বিশ জন গিফট দিতে পারে, সেটা কিন্তু সম্ভব। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছে মুস্তাফিজ ভাই, মর্গেজ সংক্রান্ত প্রশ্নের উত্তর দিবে। আপনি কি মর্গেজ নিয়ে প্রশ্ন?
জি জি, মর্গেজের প্রশ্ন আমার।
বলেন।
জি বলুন প্লিজ।
আচ্ছা, আমার প্রশ্নটা হইল যে এম, আমরা একটা মানে কাউন্সিলের একটা রাইট টু বাই হাউস কিনতাম চাইরাম, মানে এটা ফ্ল্যাট আর কি, eight eight floor seven floor হইলো ফ্ল্যাট, এটা কাউন্সিলের ফ্ল্যাট। তো এটা মানে কি আমি এম, মুস্তাফিজ ভাইয়ের প্রোগ্রামও দেখছি যে এগুলা মর্গেজ করতে অনেক হার্ড হয়, মানে এইরকমই নাকি মানে কোনো কম- মানে ব্যাংকে কি মর্গেজ দেয় না নাকি মানে এগুলাতে, মানে বলেন এটা কাউন্সিলের ওল্ড বিল্ডিং আর কি, প্রায় সাততলা বিল্ডিং, আর দামটা কি ডিসকাউন্ট বাদে একশো বিশ হাজার আর কি, এইরকম দামটা
আচ্ছা।
কোন অঞ্চলে?
ডিসকাউন্ট করে। আমার বাসা হইল গিয়ে আম- মানে বর্তমানে এ, এটাতে আছি আর কি আমরা। আমার মা আমার মা
জি, জি, জি। কোন এলাকায়? ওইটাই জিজ্ঞেস কোন এলাকায়?
আমার মান মার নামে কিনবো আর কি, উনার খাম আছে প্রায় তিরিশ হাজার। তো
দর্শক এটা কোন জায়গায়, এই ফ্ল্যাটটা কোন জায়গায়?
এই ফ্ল্যাটটা প্লাস্টাতে।
আ
প্লাস্টার, প্লাস্টার।
আচ্ছা, এটা যেহেতু এম টোয়েন্টি ফাইভ এর মধ্যে বা ভিতরে পড়ে, সেক্ষেত্রে আপনার এখানে অনেক লেন্ডারই এই ধরনের হাই রাইজ বিল্ডিং এ আপনার লেন্ডিং করে। যদি এম টোয়েন্টি ফাইভ এর বাহিরে হতো তাহলে আমি হয়তোবা আপনাকে বলতাম যে আপনি এখানে কিছু আ অনেক ল্যান্ড আছে আপনার লেন্ডিং করে না হাই রাইজ বিল্ডিং এ যদি আপনার এম টোয়েন্টি ফাইভ এর বাইরে হয়। তাই আপনার হাই রাইজ হওয়ার কারণে মর্টগেজ হবে না এরকম না। এর চেয়েও আপনার আরো আ উঁচু বিল্ডিং ও হয়। তেরো তলা, চোদ্দ তলা বিল্ডিং ও আপনার মর্টগেজ হয়। আম এখন আ এইটা ছাড়া যদি অন্য কোনো ইস্যু থাকে অর্থাৎ ফায়ার সেফটি রিস্ক অ্যাসেসমেন্ট আ এ ধরনের কিছু আ আপনার এম জিনিস তারা চেক করে। তো আপনার ক্লাডিং এর ইস্যু থাকতে পারে। এই জিনিসগুলো যদি আপনার এই প্রপার্টিতে না আ মানে কোন ইস্যু যদি না থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা পজিটিভ। আবার হলো আপনাদের এই ব্লকে যদি এরকম হয় যে গত কয়েক বছরে বে বেচাকেনা হইছে বা এখানে আপনার ওনাররা আছে, আ সেক্ষেত্রেও আপনার একটা পজিটিভ। সো আ আপনার অন্যান্য জিনিস বিবেচনা করে আমরা তখন বলতে পারবো যে এটা আপনার কতটুকু সম্ভাবনা আছে। বাট শুধুমাত্র স সাত তলা বা আট তলা হওয়ার কারণে মর্টগেজ হবে না জিনিসটা এরকম না।
ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, এটা জিনিস আর একটা জিনিস কোয়েকশনটা জিগাই আপনারে যে আপনি কি বলছেন যে কিছু কিছু রিজনে মর্গেজ মানে এগুলাতে দিতে চায় না ব্যাংকে, মানে এই এই প্রবলেম গুলা কিভাবে আমরা মানে জানবো, কিভাবে ওদের মানে
বলেন।
দেখাই দর্শক একটু দেখেন, দর্শক আপনাকে দেখিয়ে দিই, দর্শক একটু দেখেন, আপনি দেখেন, আমি চলে যাই, অত্যন্ত সহজ কাজ করেছি, আপনার কথা শুনে লিখেছি, কি লিখলাম, আমার এআই এনাবেল দেওয়া আছে ইন্টারনেট সার্চে, seven floor old council flat mortgage price to Niham, এই কথাটা লিখেছি।
কাউন্সিল
লেখার পর বলেছে এটা পসিবল, এখানে দিবে। হাউএভার অনেক জায়গায় এটা হয় না এবং স্পেশালিস্ট মর্গেজ অ্যাডভাইজার দরকার। স্পেশালিস্ট মর্গেজ অ্যাডভাইজার কেন দরকার সেটা এখানে বলে দিয়েছে। এখানে অসুবিধা করে দেখেন, এই এই নিচে দিয়ে দিয়েছে, দেখেন এই নিচে দিয়েছে। সুতরাং এগুলোর জন্য আমরা আলাদা একটা অনুষ্ঠান করতে পারি। এখানে আরো অনেক জিনিস আছে, সেভেন ফ্লোরের দেওয়া আছে। আমি মোস্তাফিজ ভাইয়ের কাছে এখানে আসবো, কেন এটার জন্য স্পেশালিস্ট ব্রোকার বা মর্গেজ এক্সপার্টিজ যারা আছে তাকে দরকার। এবং দর্শক আপনাকে বলবো যে আমরা পরবর্তী অনুষ্ঠান করে দেখে নিন, আপনি নিজেও সার্চ করে দেখে নিতে পারেন। কিন্তু আমি যাচ্ছি মোস্তাফিজ ভাইয়ের কাছে, স্পেশালিস্ট মর্গেজ অ্যাডভাইজার যার এক্সপার্টিজ আছে, এটা একটু ব্যাখ্যা করেন মোস্তাফিজ ভাই।
আম, এখানে নাশিদ ভাই যে কয়েকটা ইস্যু আছে ওনার এই প্রপার্টির ক্ষেত্রে, প্রথমটা হচ্ছে এখানে এটা হলো right to buy property. So that means আমাদের প্রথম যে ক্রাইটেরিয়াটা দেখতে হয় যে কোন ব্যাংক রাইট টু বাই করে, সব ব্যাংক যেহেতু রাইট টু বাই করে না, এই জন্য আমাদের এখানে আমরা এইভাবে শর্ট লিস্ট করি যে এই ব্যাংকগুলো রাইট টু বাই করে। সেকেন্ড হলো আপনার এই প্রপার্টিটা সাততলা বা আমি সরি কততলা বছর খেয়াল নাই, বা মানে আচ্ছা সেভেন ফ্লোরের প্রপার্টিটা আছে, বা পুরো বিল্ডিংটা কয়তলা আমার ঠিক আমি
সেভেন ফ্লোর, সেভেন ফ্লোর। দর্শক আপনার পুরো বিল্ডিংটা কত তলা?
পুরো বিল্ডিংটা সাততলা, আমরা থাকি তিনতলাতে আর কি, আমার মাথা
আপনার তিনতলা থাকেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ, তো এইটা একটা আপনার এটা হাই রাইজ হিসেবে আমরা কনসিডার করি, যেহেতু আপনার চারতলা উপরে হলেই অনেক লেন্ডার একটা হাই রাইজ হিসেবে কনসিডার করে, কেউ কেউ আপনার ছয়তলা বেশি হলে বিল্ডিংটাকে হাই রাইজ হিসেবে কনসিডার করে।
ও আপনার থার্ড ফ্লোর।
তো এটা একটা সেকেন্ড ফ্যাক্টর। আর থার্ড ফ্যাক্টর হলো যে আপনার যেহেতু এই ধরনের বিল্ডিং এ অনেক সময় দেখা যায় যে আপনার ফায়ার সেফটি রিস্ক অ্যাসেসমেন্ট করা লাগে, আবার আপনার ক্লাডিং এ যদি কোনো ইস্যু থাকে এই জিনিসটা আপনার ক্লিয়ারেন্স থাকা লাগে। তো এইগুলো যদি থাকে তাহলে আপনার এই যে চার পাঁচটা জিনিস আমাদের দেখা লাগে, এইগুলো দেখে তখন আমরা লেন্ডার শর্ট লিস্ট করি যে আপনি এই লেন্ডারটা আসলে এই সবগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতেছে। এই কারণে এখানে বলা আছে যে আপনার এক্ষেত্রে স্পেশালিস্ট মর্গেজ অ্যাডভাইজার হলে আপনার জন্য ইজি হবে। আর আপনার বা সাধারণ মানুষের মতো যারা আসলে এই ফিল্ডের সাথে পরিচিত না বা রেগুলার কাজ করতেছেন তাদের পক্ষে এটা বের করাটা বা একটু ডিফিকাল্ট। আপনি তো জনে জনে বা প্রতি ব্যাংকে জিজ্ঞেস করতে পারবেন না যে তোমরা আমার এই প্রপার্টি নিবা কিনা বা এটা অ্যালাউ করবে কিনা, কারণ ওইটা তো আপনার ব্যাংকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদেরকে আপনার ডকুমেন্টস দিতে হবে। তারা কিন্তু ওভার the ফোনে আপনার জাস্ট বেসিক ইনফরমেশন দিবে না, আপনার কিন্তু ডকুমেন্টস প্রোভাইড করে আপনার তারপর দিতে হবে। আমার একটা রিসেন্ট অভিজ্ঞতা আছে নাশিদ ভাই, এক ভদ্রলোক উনি রাইট টু বাই অ্যাপ্লিকেশন করছে যে ব্যাংকে, সে ব্যাংক আসলে রাইট টু বাই করে না, কিন্তু উনি অ্যাপ্লিকেশন করছেন, ডকুমেন্টস জমা দিচ্ছেন, তারপরে তারা ভ্যালুয়েশন করছে, তারপর বলছে সরি না আমরা এখানে লেন্ডিং করি না। তাহলে
প্রথমে বলো নাই, প্রথমে বলো নাই কিন্তু
নাই। তো আমি খুবই অবাক হইছি যে how come it possible, কারণ ওরা কিন্তু না বলে না। ওরা কিন্তু আপনার পলিসি আপনার সাথে ডিসকাস করবে না বা আপনার অ্যাডভাইস ও তারা করবে না। তারা বলবে তুমি অ্যাপ্লিকেশন করো, then we will come back to you বা then we will uh uh respond to your application, ঠিক আছে? তো এই যে ভদ্রলোকের সময় গেল।
আর একটা জিনিস জিজ্ঞেস করতে পারবো?
বলেন ভাই।
আচ্ছা, যদি আমাদের মর্গেজটা হয় না, আমরা যদি ক্যাশ টাকা দিতাম চাই, মানে আমরা কি দিতে পারবো এত টাকা, মানে আমার মার ব্যাংকে?
আপনি ক্যাশ পারচেজ করতে পারবেন।
আমাদের মানে
হ্যাঁ, হ্যাঁ, ক্যাশ পারচেজ করতে পারবেন। অবশ্যই এটা লিগ্যাল। আপনার একশো বিশ হাজার যেহেতু আপনার আ আফটার ডিসকাউন্ট পারচেজ প্রাইস। এখন অ্যাজ লং অ্যাজ আপনি এই টাকাটা সোর্সটা আপনি ডিক্লেয়ার করতে পারবেন। আপনি আপনার মাকে অবশ্যই দিতে পারবেন। আপনার মা আপনার আ অন্য কারো কাছ থেকে ধারও নিতে পারবে। কারো অন্য অ অন্য কারো কাছ থেকে গিফট নিতে পারবে, ধার নিতে পারবে। উনি উনার কোনো অ্যাসেট বিক্রি করে যদি উনার কোনো স স্বর্ণ গহনা থাকে সেটা বিক্রি করে উনি টাকা নিতে পারবে। উনি চাইলে পার্সোনাল লোন নিতে পারবে। এগুলো সবই লেজিটিমেট এবং এগুলো আপনার সবই আপনার আইনের মধ্যে ঠিক করতেছেন। সো আপনার য যতক্ষণ পর্যন্ত
thank you ভাই, thank you very much.
আচ্ছা ঠিক আছে। ওকে, ধন্যবাদ।
ভালো থাকেন, আপনারা লাগি আমি দোয়া করি। আপনারা আপনারা এটা প্রোগ্রামে আমরা বাক্কা বহুত হেল্প হয় আমরা।
হ্যাঁ। Thank you ভাই।
আর আমরা নাসিদ ভাই তো লাগিয়া মানে ইমিগ্রেশনের একজন ব্যারিস্টার, আল্লাহ তান্ডে সুস্থতা দান করুক, আমরা দোয়া করি ভাই লাগি, আপনারা
ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
লাগি দোয়া করি ভাই। আল্লাহ তাআলা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্য- ধন্যবাদ। প্রিয় দর্শক, একটা জিনিস দেখিয়ে দিই, আপনি লাস্ট যে কথাটা বললেন ওটা ওটাও আমি একটু সার্চ করেছি, কি দেখতে পাচ্ছি যে এক্স কাউন্সিল প্রপার্টি ক্যাশে কেনা যায়, ওভাররাইট মানে পুরোটা ক্যাশ দিয়ে আপনি কিনতে পারবেন। কিন্তু এখানে কি হবে, যেইটা বললেন আমার মোস্তাফিজ ভাই, M L anti money laundering act কমপ্লায়েন্সে আসতে হবে, সোর্স অফ ইনকামটা দেখাতে হবে যে কোথা থেকে আসছে। গিফট হতে পারে, বিশ জন গিফট দিতে পারে, সেটা কিন্তু সম্ভব। সুতরাং আমি বলছি এটাও সম্ভব। আমি বলবো একটা ছোট করে মর্গেজ অ্যাডভাইজারের অ্যাডভাইস নিয়ে নেন। দোয়ার পাশে দোয়াও চাই, দাওয়াও চাই, বলে না, দাওয়াটা হচ্ছে কি পরামর্শ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight zero five zero two four seven eight.